আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে এই মুহূর্তে আমি মক্কা থেকে যাচ্ছি, মক্কায় যে জিয়ারতের স্থানগুলো আছে ওই জায়গাগুলোতে ঘুরতে যাব। এখান থেকে মসজিদুল হারাম থেকে এখানে জিয়ারতের জন্য গাড়ি ভাড়া নিছে একশো চল্লিশ রিয়াল। যদিও এটা আমি সিঙ্গেল পারসন আর উনি পাকিস্তানি ভাই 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 হিসাবে উনি আমার কাছ থেকে টাকা কম রাখছে। ठीक है ना भाई, बात सही है ना?
सही है, सही है भाई।
अपने भाई के लिए कम रखा
क्या बोला?
पैसा, और दूसरा आदमी के लिए दो सौ ढाई सौ ऐसे लेते हैं।
हाँ ऐसा लेता है भाई है हमारा बांग्लादेश, हमारा भाई भाई है भाई।
हम आपका भाई है इसलिए। हाँ, आपका नाम क्या है भाई?
मेरा नाम गुलाम यासीन।
গোলাম ইয়াসিন, মাশাআল্লাহ। ও ভাই পাকিস্তানের, আমি হচ্ছি বা বাংলাদেশের, আমরা তো একই, এই কারণে উনি আমার কাছ থেকে কম রাখছে। এখন আমরা আছি মসজিদে হারামের প্রায় নিচে, এদিক দিয়া নিচে যে ওভার ওভারব্রিজ হয়, ওভার ওভারব্রিজ নিচে দিয়ে আমরা যাচ্ছি আর কি ঘুরতে। আচ্ছা, এখন দেখি উনি কোথায় কোথায় নিয়ে যায়, ওনাকে জিজ্ঞাসা করি, ঠিক আছে? তারপর আমরা আপনাদেরকে ওইখানে নিয়ে যাব ইনশাল্লাহ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মক্কাতে জিয়ারতে যাব, জিয়ারত করব। তো সেই কারণেই আসলে আজকে মক্কাতে জিয়ারতের জন্য বাইর হইলাম। যেহেতু এই মুহূর্তে আমার হাতে কোনো কাজ নেই, আমি অবসর বসে রয়েছি, সে কারণেই এই মুহূর্তে জিয়ারতের জন্য বের হয়ে গেলাম আর কি। তারপর আল্লাহ যদি কখনো রিজিকে রাখে তাহলে ইনশাল্লাহ আবার হবে, যদি আল্লাহ রিজিকে না রাখে তাহলে আর কখনো নাও হতে পারে। যাই হোক, সকলে দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একটা ভালো একটা কাজের ব্যবস্থা করে দেয়। भाई हम लोग कितना जगह पर जा, जाऊंगी, किधर किधर जाऊंगा थोड़ा बताना।
एक तो मेरे भाई जाएंगे अपना गारा सौर पे, उसके बाद अरफात में जाएंगे जबल रहमत पे, उसके बाद मस्जिद निमरा, उसके बाद मुज़दलिफ़ा, ठीक है।
हाँ। अच्छा। हम्म। अच्छा। मुज़दलिफ़ा,
उसके बाद जाएंगे ना अपना मस्जिदुल माशर, ठीक है हो गया।
मस्जिद माशा, हाँ।
उसके बाद जाएंगे मेरा दोस्त जहाँ पे हज़रत इब्राहिम अलैहिस्सलाम ने कुर्बानी की थी उधर मीना में जाएंगे, और उसके बाद जमरात में जाएंगे, ठीक हो गया।
अच्छा। हाँ। मीना। अच्छा।
उसके बाद जाएंगे <clears throat> जबल नूर पे, गार हीरा पे।
अच्छा।
उसके बाद जाएंगे मस्जिद जन जन्नतुल माला, ठीक है।
ठीक है।
और उसके बाद आखिर में आएगी मस्जिद शजर।
মসজিদ শাজার।
हाँ।
এখানে প্রায় দশটা এগারোটা জায়গা আমাদেরকে আমরা নিয়ে যাবো উনি ঘোরার জন্য। তো চলুন আমরা আগাই ইনশাল্লাহ, আল্লাহর নাম নিয়ে। ইনশাল্লাহ আপনাদেরকে সামনে আরও বিস্তারিত জানাবো।